أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا। বাংলাদেশের একদিনই ভাই সৌদি আরবিয়া থেকে প্রশ্ন করেছেন যে আর কিছুদিনের মধ্যেই আসছে ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস, তো এ বিষয়ে ইসলামী শরিয়া কি বলে বিস্তারিত দলিল ও প্রমাণ সহকারে আলোচনা করলে উপকৃত হতাম। কেননা বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিজাতি বিধর্মী অমুসলিমদের ছেলেমেয়েরা, সেই যুবক যুবতীরা, তারা বিভিন্ন নোংরা কাজ করে থাকে এই বিশ্ব ভালোবাসা দিবসের দিন। এই ভাইরাস আমাদের মুসলিম সমাজেও প্রবেশ করে গেছে, মুসলিমদের ছেলেমেয়েরাও এই বিশ্ব ভালোবাসা দিবস পালন করছে। তো এ বিষয়ে ইসলামে কি বলে জানালে খুবই উপকৃত হতাম। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, ইসলামের দৃষ্টিতে ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস পালন করা কি হারাম, এ বিষয়ে বিস্তারিত দলিল ও প্রমাণ সহকারে আলোচনা করব। এই ভ্যালেন্টাইন্স ডে এটা 14 ফেব্রুয়ারিতে পালিত হয়। এই ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনে প্রত্যেক যুবক যুবতীরা একে অপরের সাক্ষাৎ করে এবং একে অপরকে প্রপোজ করে। নাউজুবিল্লাহ, কতই খারাপ! আপনি নাকি মুসলিম, আবার একজন অপরিচিত মহিলার সাথে সাক্ষাৎ করে তার সাথে কত ধরনের নোংরা কাজ করেন, ছি ছি। অথচ অগাধ মিলামিশা এগুলো ইসলামে হারাম। এবং চোখের যে আপনি দৃষ্টি দেবেন, পায়ে হেঁটে যাবেন, এর দ্বারাতেও আপনার জিনা হবে, গুনাহ হবে, কত রকমের জিনা। অথচ মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা বানী ইসরাইল বা সূরাতুল ইসরা সূরা নম্বর 17 আয়াত নম্বর 32-এ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাবিলা, তোমরা জিনা তথা ব্যভিচারের নিকটবর্তী হয়ো না, নিশ্চয় তা ঘৃণা ও অসৎ পথ। দেখুন, এই আয়াত থেকে স্পষ্ট যে ব্যভিচার করা তো দূরের কথা, বরং ব্যভিচারের নিকটবর্তী হওয়াই যাবে না, যা মহান আল্লাহ স্পষ্টভাবে এই আয়াতে নিষেধ করেছেন। আর এই বিশ্ব ভালোবাসা দিবস এই নামে সেই দিনে প্রত্যেক যুবক যুবতী একে অপরকে সাক্ষাৎ করে থাকে এবং শয়তান তাদেরকে কি করে, অসুয়াশা দেয়। তো এই দিনটা হচ্ছে যুবক যুবতীদের অগাধ মিলামেশার দিন এবং সেদিন শয়তান খুবই সুযোগ পাবে ওয়াসওয়াসা দেওয়া এবং কুমন্ত্রণা দেওয়ার। তাই ব্যভিচারের নিকটবর্তী হওয়া যাবে না। আর ব্যভিচারের নিকটবর্তী হওয়ার এই দিনটা হচ্ছে একটা মূল মাধ্যম বা উপায়। তাই আসুন আমরা এই ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস থেকে দূরে থাকি। যদি আমাদের মধ্যে কেউ তা করে থাকেন তাহলে তা দ্রুত পরিত্যাজ্য। প্রিয় শ্রোতামণ্ডলী, ভালোভাবে খেয়াল রাখবেন যে এই বিশ্ব ভালোবাসা দিবস পালন করার জন্য আমরা যুবক যুবতী যারা একে অপরকে সাক্ষাৎ করে প্রপোজ করি এবং সেখানে কত রকমের গুনাহ আমরা করি, এ বিষয়ে জানুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 5889 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 6238 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 6243 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 6266 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2657 নম্বর হাদিস। এখানে উল্লেখ আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনানি তাজনিয়ান ওয়া জানাহুমান নাদর, যে দুই চক্ষু জিনা করে, ব্যভিচার করে, এবং এই দুই চক্ষুর জিনা হচ্ছে চোখে দৃষ্টিপাত করা, চোখে দেখা। আর জেনে রাখবেন, সেই বিশ্ব ভালোবাসা দিবসের দিন মহিলারা এমন পোশাক পরে যেই পোশাক হয় খুবই খাটো পোশাক, শর্ট পোশাক, এবং তাদের শরীরের অধিকাংশ অংশ বের করে রাখে। শরীরের উঁচু নিচু সবকিছুই বোঝা যায় এবং যা চোখ দিয়ে দৃষ্টি দেয় যুবকেরা, তাদের চোখের দ্বারা কি হয়, জিনা হয়। এবং সেদিন যে পায়ে হেঁটে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হাদিসেই বলেছেন যে পায়ের জিনা হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই এই জিনা থেকে আমাদের অবশ্যই অবশ্যই বাঁচতে হবে। কেননা মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল ইসরা বা সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 36-এ বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান এবং চোখ এবং অন্তর এই সমস্ত জিনিসকে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে। এই কিয়ামতের মাঠে এই চোখ, কান এবং অন্তর সকলেই সত্য কথা বলবে। আর আপনি নিজের চোখের দ্বারা যা দেখেছেন, কানে যা শুনেছেন, সমস্ত কিছু কিন্তু কান, চোখ এবং অন্তর সত্য কথা বলবে এবং তাদেরকে কথা বলার শক্তি মহান আল্লাহ প্রদান করবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে বুঝুন কত ভয়াবহ এই গুনাহ থেকে আমাদের খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই বাঁচতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে আমাদের এই বিশ্ব ভালোবাসা দিবস যেই দিন হচ্ছে যুবক যুবতীদের প্রপোজ করার দিন, একে অপরে তারা মিলে থাকে, এই দিনটা যুবক যুবতীরা কত ধরনের গুনাহ করে থাকে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের গ্রন্থ জামে তিরমিজি হাদিস নাম্বার 2165 এবং সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 2282 মধ্যে উল্লেখ রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুম বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোনো পুরুষ কখনোই কোনো মহিলার সাথে নির্জনে একা একী না থাকে। কোনো পুরুষ বলতে ওই সমস্ত মহিলাদের সাথে একা একী নির্জনে না থাকে যাদের সাথে বিবাহ জায়েজ বা বৈধ। তো ওই সমস্ত মহিলাদের সাথে একা একী নির্জনে না থাকে, কেননা সেই অবস্থায় তাদের তৃতীয় সাথী হয় শয়তান। ইল্লা কানা সালিসুহুমা শাইতান। তাহলে সেই দিন ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবসের দিন নারী পুরুষ অপরিচিত একে অপরে তারা সাক্ষাৎ করে, প্রপোজ করে এবং সেই দিনে তারা যে সাক্ষাৎ করে থাকে তারা নির্জনে একা একই, তাদের মধ্যে আর কেউ থাকে না। তো সেই অবস্থায় তাদের তৃতীয় সাথী হয় শয়তান। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কখনোই যেন কোনো নারী পুরুষ নির্জনে একা একই যেন না থাকে। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে অমান্য করা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা, সূরাতুল ইসরা এবং 32 নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয় না, ব্যভিচার করা তো দূরের কথা। আর জেনে রাখবেন, এই দিন হচ্ছে ব্যভিচার হওয়ার একটা মূল উপায়, বা শয়তানের কুমন্ত্রণায় পড়ে অনেকেই বিভিন্ন ধরনের নোংরা খারাপ কাজ করে থাকেন। প্রিয় শ্রোতামণ্ডলী, আর একটা কথা অবশ্যই জেনে রাখবেন যে এই ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস, এটা হচ্ছে বিজাতি বিধর্মী, তারা তাদের ছেলেমেয়েরা তাদের মধ্যে বিজাতি বিধর্মী যারা রয়েছে তাদের যুবক যুবতীরা একে অপরে সাক্ষাৎ করে এবং তারা বিভিন্ন রকমের নোংরা কাজ করে থাকে। প্রিয় শ্রোতামণ্ডলী, এই অমুসলিমদের এই যে একটা প্রথা রেওয়াজ, তাদের এই ভাইরাস আমাদের সমাজের মধ্যে প্রবেশ করে গেছে, খুব দ্রুত পরিত্যাজ্য, আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। কেননা এর আরো একটা ভয়াবহ রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা হাদিসের গ্রন্থ সুনান আবি দাউদ হাদিস নম্বর 4031 এবং সহিহুল জামে হাদিস নম্বর 6149 এবং সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 437। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সে জাতিরই অন্তর্ভুক্ত। তাহলে এই হাদিস স্পষ্ট যে যদি আমরা কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করি তাহলে আমরা তাদেরই অন্তর্ভুক্ত হব। তাছাড়া একটা কথা আছে, প্রবাদ বাক্য প্রবন্ধ রয়েছে, তা হচ্ছে এই যে যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। তো আমরা যদি সেই অমুসলিমদের এই নোংরা কাজকে আমাদের মধ্যে টেনে আনি, তাদের দেখে দেখি আমরাও যদি আমাদের সমাজে তা প্রবেশ করাই, তাহলে তাদের সাথেই আমাদের হাসর হবে। এ কথাই উল্লেখ রয়েছে স্পষ্টভাবে সহিহ সুন্নায়। দেখুন সুনান আবি দাউদ হাদিস নম্বর 4031 এবং সহিহুল জামে হাদিস নম্বর 6149, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 437। তাই এই ইসলামের দৃষ্টিতে ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হচ্ছে স্পষ্টভাবে হারাম। এই 14 ফেব্রুয়ারিতে এই দিবস পালন করা নিঃসন্দেহে হারাম। আর এজন্য মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল ইসরা বা সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা এবং 81 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন যে সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, এবং মিথ্যা তো বিলুপ্ত হওয়ার জন্যই, মিথ্যা তো ধ্বংস হওয়ার জন্যই। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই সত্য হচ্ছে এই যে ইসলামে ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবস পালন করা যাবে না, একবারে হারাম। আপনি মুসলিম, আপনি কিভাবে আপনার ছেলে মেয়েকে আশ্রয় দিচ্ছেন? আপনি নিজেকে মুসলিম বলে কিভাবে দাবি করছেন? কিভাবে আপনার ছেলে মেয়ে এই ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবসের দিনে তারা বিভিন্ন রকমের জিনা, নোংরা কাজ কিভাবে করে থাকে, তারা একে অপরে কিভাবে প্রপোজ করে থাকে, আপনি তাদেরকে কিভাবে আশ্রয় দিতে পারেন? জেনে রাখবেন, স্পষ্ট সহিহ হাদিস থেকে প্রমাণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দাইয়ুস তথা যারা বেহায়াপনাকে আশ্রয় দেয়, যারা নিজের ছেলে মেয়েদেরকে বেহায়াপনা করার সুযোগ দেয়, তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তাই আপনি নিজেকে মুসলিম বলে কিভাবে দাবি করেন, অথচ আপনার ছেলে মেয়ে একবারে আপনি তাদের সম্বন্ধে বেখবর, কোনো খবরই রাখেন না, তাদের সম্বন্ধে আপনি উদাসীন, অথচ আপনার ছেলে মেয়েরা দেখুন এই 14 ফেব্রুয়ারিতে এই ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবসের নামে তারা কত ধরনের নোংরা কাজ করে থাকে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমাদের এই নোংরা ভাইরাস থেকে আমাদের এই সমাজকে বাঁচাতে হবে। আমাদের সভ্য সমাজে এই যে একটা অসভ্য ভাইরাস প্রবেশ করে গেছে, তা থেকে আমাদের সকলকেই বাঁচাতে হবে। এটা আমাদের সকলের কর্তব্য। এই বিষয়ে আমাদের সকলকেই সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দেন যাতে আমরা এই নির্লজ্জা জঘন্য এই অবৈধ কাজগুলি থেকে আমরা বেঁচে থাকি এই 14 ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে তথা বিশ্ব ভালোবাসা দিবসের দিনে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।